কি হয়েছে তোমার চোখে বা কিসের অসুস্থতা?
অসুস্থ বলতে হচ্ছে কি, মূলত আপনার মানে অডিয়েন্স জানে কিংবা হচ্ছে নর্মালি যখন আমি একটা ধাক্কা খাই, তো ধাক্কাটা খাওয়ার পরে আমি বিভিন্ন রকমের আর কি খারাপ সঙ্গতে একটু খারাপ হয়ে যায় বা নষ্ট, উল্টাপাল্টা ড্রিঙ্ক করি বা হ্যান ত্যান ইটিসি।
আচ্ছা, মানে নেশার সাথে তুমি জড়িত?
তো তখন না, আসলে এভাবে জড়িত না, বাট জড়িত হয়ে গেছিলাম, যার কারণে হচ্ছে মাঝখান থেকে আমি একদিন রাতের বেলা অনেক অসুস্থ হয়ে পড়ি।
তুমি বললে যে তুমি ড্রিঙ্ক করতে উল্টাপাল্টা। আচ্ছা। হুম হুম।
তো ডিটেলসে যদি বলতে যাই, সেদিন হচ্ছে আমি রাতে হঠাৎ করে
হুম হুম।
বিশ থেকে পঁচিশ বার মতো হচ্ছে বমি করি হঠাৎ করে।
আচ্ছা।
তো আমি এমনি নর্মালি জ্বর হলে মানে একটা ওষুধ যে কিনে খেতে হবে, তো আমি কখনো ফার্মেসি যেতাম না, এগুলো পছন্দ করি না, মানে ভালো লাগতো না কখনো।
হুম।
বাট ওই দিন সকালবেলা আমি নিজে থেকে বলতেছি আমার হসপিটাল যেতে হবে, ডাইরেক্ট হসপিটালে।
ওকে।
আমার এই দুই সাইডে কিনে এত ব্যথা করতেছিল, আমার মনে হচ্ছিল যে আমি মারা যাব।
হুম হুম। আচ্ছা।
একবারে ছোটকাল থেকে এই পর্যন্ত যা যা হয়েছে আমার সাথে, আমার সকল কিছু ব্রেন্ডে ঘুরতেছে।